হ্যালো ছোট্ট ছোট্ট কচি কাঁচা বন্ধুরা, আজকে একটা গল্প শোনাতে এসেছি। তার আগে বলো তো, তোমরা কেমন আছো? ভালো আছো তো সবাই? কি তাই তো? আচ্ছা বলো তো, দক্ষিণেশ্বরে কারা কারা গেছো? ভাবছো না দক্ষিণেশ্বরের কথা কেন বললাম? দক্ষিণেশ্বরে যাবার কথা কেন বললাম বলো তো? তোমরা জানো নিশ্চয়, বা নিশ্চয় শুনেওছো, শ্রীরামকৃষ্ণদেব সেই দক্ষিণেশ্বর মন্দিরে স্বয়ং মা কালীকে পূজা করতেন, কি শুনেছ তো? ওই মন্দিরে থাকতেন। সেই রামকৃষ্ণদেবের আজকে একটা মজাদার গল্প শোনাবো তোমাদের। ওনার গল্পগুলো খুবই মজাদার জানো, আর অতুলনীয় আর মহা শিক্ষায় ভরা। আমার ছোট ছোট কুচো কাঁচা বন্ধুদের জন্য সেই গল্পটা বলি তাহলে, শোনো। একটা সাপের গল্প বলবো, বুঝতে পেরেছো? সাপ। তাহলে শোনো। গ্রামের পাশে মস্ত বড় এক মাঠ। মাঠের কোণে এক বিশাল গাছ। গাছের কোঠরে বাস করত এক বিষধর গোখরো সাপ। সাপটা হিংস্র ও রাগী। কেউ তার গর্তের কাছে গেলেই অমনি সে তেড়ে এসে কামড়ে দিত। তার বিষ এত ভয়ানক যে অনেকেই তার ছোবলে প্রাণ হারিয়েছে। সেজন্য গ্রামের লোকেরা যেন তাকে খুব ভয় করত। রোজ সকালে গ্রামের রাখাল বালকদের গরু চড়াবার জন্য ওই মাঠ দিয়ে যেতে হতো। সন্ধ্যাবেলায় বাড়ি ফেরার সময় খুব সাবধানে ও তাড়াতাড়ি মাঠ পার করতে হতো। সাপের গর্ত থেকে অনেক দূর দিয়ে যাওয়া হতো জানো। একদিন সন্ধ্যাবেলায় একজন সাধু ওই গ্রামে এলেন। পরের দিন সকালে বালকেরা আবার ওই সাধুকে দেখতে পেল। গরু নিয়ে জঙ্গলের দিকে যাবার সময় সাধুটি তাদের কাছে এসে উপস্থিত হলো। তারপর জানো, সাধুকে তারা ভক্তিভরে প্রণাম করল।
তারপর তিনি ছেলেদের সঙ্গেই ওই মাঠের পথ ধরে যাচ্ছেন। সাপের গর্তের কাছে এসে হঠাৎ সাধুটি দাঁড়িয়ে পড়লেন। এদিক ওদিক তাকিয়ে কোণের সেই গাছটার কথা বলেছিলাম, কোণের গাছটি দেখিয়ে বললেন, বাহ, বেশ সুন্দর গাছ তো, যাই ওই গাছের তলায় বসে কিছুক্ষণ ধ্যান করি। বালকেরা তো এদিকে ভয়ে জড়সড়, চিৎকার করে বলল, গাছের কাছে একদম যাবেন না মহারাজ। এবার সাধু বললেন, কেন, কি ব্যাপার? ছেলেরা তখন বলল, আপনি আমাদের গ্রামে নতুন এসছেন কি না, তাই সব জানেন না। ওই গাছের কোঠরে ভয়ানক একটা গোখরো সাপ থাকে, খুব রাগী, এমনই তার বিষ যে কামড় দেবার সঙ্গে সঙ্গে অনেক লোক মারা গেছে। সাধুটি বললেন, না, ও আমায় কামড়াবে না। বালকেরা তো বিস্ময় অবাক হয়ে গেল, কি ব্যাপার, ইনি কি বলছেন? সাধু আবার বললেন, ও আমায় কামড়াবে না, আমি মন্ত্র জানি, মন্ত্র পড়লে ও একেবারে চুপ করে যাবে, শান্ত ও নম্র হবে। যদি দেখতে চাও আমার সঙ্গে এসো। এবার বালকেরা তো ভয় পাচ্ছে, সেই জন্য আর গাছের কাছে যেতে সাহসই পেল না। বালকেরা কি করলো, চলে গেল। আর সাধু কি করলেন, ওই মাঠের কোণে ওই গাছের তলার দিকেই গেলেন। গাছের কাছে যেতে না যেতেই সাপটা তেড়ে এলো জানো। তারপর সাধু চুপ করে দাঁড়িয়ে রইলেন। কি বড় সাহস বলো! সাপটার আগে গর্জন করতে করতে ফনা ধরলো, যেই কামড়াতে যাবে অমনি সাধু একটি মন্ত্র পড়লেন। কি মজা বলো! ব্যাস, মন্ত্রের কি গুণ! সঙ্গে সঙ্গে সাপটা ফনা নামিয়ে চুপ করে মাটিতে কেঁচোর মতো পড়ে রইল। সাধু বললেন ওই সাপটাকে, এই গাছের তলায় বসে ধ্যান করতে যাচ্ছি, বিরক্ত করিস না। সাপটা বলল কি জানো, আচ্ছা মহারাজ। <laughs> কি বলো? অনেকক্ষণ পরে যখন ধ্যানভঙ্গ হলো সাধুর, চোখ খুলে দেখলেন তখনও সাপটা মাটির ওপরে পড়ে আছে। শান্তভাবে তিনি বললেন, তাহলে তুই এখনো আছিস? সাপটি বলল, আজ্ঞে হ্যাঁ মহারাজ, আছি। সাধুটি বললেন, ছেলেরা বলছিল তুই নাকি অনেককে কামড়েছিস, আর তোর বিষাক্ত ছোবলে অনেকে প্রাণ হারিয়েছে, তুই কি তা জানিস না? সাপটি বলল, হ্যাঁ মহারাজ, আমি সব জানি। সাধুটি আবার বললেন, তাহলে তুই কি মনে করিস না যে এটা খুব অন্যায় কাজ? হুম তো সাপটি বলল, আজ্ঞে হ্যাঁ মহারাজ, জানি। দয়া করে আমাকে উপদেশ দিন কিভাবে আমি ভালো হব। তখন সাধুটি বললেন, তোকে মন্ত্র দেব, এই রোজ জপ করবি এই মন্ত্রটি, তাহলে ক্রমে ক্রমে ভালো হয়ে শিখে যাবি আর তারপর ভালো হয়ে যাবি। এরপর সাধুটি সাপকে মন্ত্র দিলেন, তার নাম দিলেন কি জানো? নাগরাজ। সাধুটি বললেন, এখন আমি চলে যাচ্ছি, মনে রাখিস নাগরাজ, এই মহামন্ত্র রোজ জপ করবি আর কারো অনিষ্ট করিস না। সাপটি বলল, আজ্ঞে হ্যাঁ মহারাজ, আমি তাই করব। সাধু চলে যাওয়ার সময় আর একবার পিছন দিকে তাকিয়ে সাপকে বললেন, কাল এ গ্রাম ছেড়ে আমি চলে যাচ্ছি, এক বছর পরে আবার আসব, তখন দেখা হবে, কেমন? এদিকে ওই সন্ধ্যায় রাখল রাখাল বালকেরা তাড়াতাড়ি বাড়ি ফিরে এলো। সাধুকে জিজ্ঞাসা করলো, সকালে কি ঘটেছিল? সাধু বললেন, না, সে আমায় কামড়ায়নি, আর কাউকে সে কামড়াবে না, সে এখন ভালো হয়ে যাবে। প্রথমে বালকেরা তো বিশ্বাসই করলো না, বিশ্বাস করতেই পারল না। কিন্তু কিছুদিন পরে গ্রামের লোকেরা লক্ষ্য করলো সাপটা খুব শান্ত হয়ে গেছে। ক্রমশ লোকেদের ভয় ভেঙে গেল। এখন সাপটাও কাউকে কামড়ায় না। রাখাল বালকেরা যেন কি করছিল? রাখাল বালকেরা গরু চড়াতে যাওয়ার সময় সাপটাকে দেখলেই ঢিল ছুঁড়ে মারে। বলো, এটা কি ঠিক বলো তো? কিন্তু সাপের কোনো রকম ভ্রুক্ষেপ নেই, কেবল তার ঠোঁট নড়ে, আপন মনে বিড়বিড় করে কি যেন বলে। একদিন সন্ধ্যাবেলায় ছেলেরা বাড়ি ফিরছে। হঠাৎ একটা ছেলের এতই না সাহস বেড়ে গেল যে সাপের লেজ ধরে সজোরে বন বন করে বন বন করে ঘোরাতে লাগলো। বলো, এটাও কি ঠিক বলো তো? তারপর যেন কি হলো?
তারপর হঠাৎ ওই ছেলেটা সাপের লেজ ছেড়ে দিল। তখন সাপটা অনেক দূরে অনেক দূরে গিয়ে মাটিতে পড়ে গেল। মাথায় তো ভীষণ চোট লাগলো, ওইখানেই সে মরার মতো পড়ে রইল। সারা গা দিয়ে রক্ত ঝরছে। বাড়ি ফেরার সময় ছেলেরা চিৎকার করে বলছে, হো হো কি মজা, দুষ্টু সাপটা মারা গেছে। কিন্তু জানো, কিন্তু নাগরাজ মরেনি। শেষ রাতে যখন একটু সুস্থ বোধ করলো, তখন সে ধীরে ধীরে অতি কষ্টে গর্তে চলে গেল। এখন সে কেবলই গর্তেই থাকে, কেননা এত দুর্বল যে একদম নড়াচড়া করতে পারে না, খাবারও কিছু নেই। তবুও সে সাধুর দেওয়া মন্ত্র নিত্য জপ করে। ক্রমশ সেরেও উঠল, বাইরে যাবার শক্তিও পেল। এখন কিন্তু সে কেবল রাত্রে বাইরে আসে, যখন কাছাকাছি কেউ থাকে না। মাটিতে পড়ে থাকা গাছের পাতা টাতা যা পায় তাই খেয়ে তাড়াতাড়ি গর্তে চলে যায়। এক বছর পর সেই সাধু আবার ওই গ্রামে এলো। বলেছিলাম না আগে, সাধুটি বলেছিলেন আমি এক বছর পরে আসবো, সেই এক বছর পরে আবার গ্রামে এলেন। তাকে দেখেই রাখাল বালকেরা দৌড়ে গিয়ে বলল, দুষ্টু সাপটা না মরে গেছে। সাধু বললেন, ও মরে গেছে তাই নাকি? কিন্তু যেন সাধু জানতেন যে সাপটা মরেনি। সাপকে তিনি যে মন্ত্র দিয়েছেন তার সাধন না করলে সে মরবে না। সাপের গর্তের কাছে গিয়ে তিনি ডাকতে লাগলেন, নাগরাজ, ও নাগরাজ, আমি এসেছি। গুরুর ডাক শুনে নাগরাজ আস্তে আস্তে গর্ত থেকে বেরিয়ে এলো। ভক্তি ভরে সাধুকে প্রণাম করলো। সাধু জিজ্ঞাসা করলেন, কেমন আছিস? আজ্ঞে, আপনার কৃপায় ভালো আছি। কিন্তু তোকে এত রোগা রোগা লাগছে কেন? আজ্ঞে, এখন আমি শুধু গাছের পাতা ও ফল খাই। আপনি আমায় কারো অনিষ্ট করতে নিষেধ করেছেন, তাই আর আগের মতো পাখি টাখি ধরি না, সেজন্য বোধ হয় আমি রোগা হয়ে গেছি। মন্ত্র জপ করে সাপের মন এখন শুদ্ধ ও পবিত্র হয়েছে। রাখাল বালকেরা যে তাকে মেরেছিল সে একেবারে ভুলে গেছে। কিছু ঘটেছিল কিনা মনে করবার চেষ্টা করলো। অনেক ভেবে অনেক ভেবে সে বলল, ওহো, এখন মনে পড়েছে, ওই রাখাল ছেলেরা ওরা প্রায়ই আমার আমারকে ঢিল ছুঁড়ে মারত। একদিন আমার লেজ ধরে অনেক ঘুরপাক খাইয়ে ছুঁড়ে দিয়েছিল, মাথায় খুব চোট লেগেছিল, তখন মরমরো হয়ে গেছিলাম।
তখন সাধুটি বলল, আহা, রাখাল ছেলেরা এমন করলো, তুই কিছু বললি না? সাপটি বলল, আগে ওরা ছেলে মানুষ, ওদের ওপর কেউ কি রাগ করে? তাছাড়া ওরা জানবেই বা কী করে যে আমার মনের পরিবর্তন হয়েছে? ওরা জানে না যে আমি ক্রোধ ত্যাগ করে ভালো হতে চেষ্টা করছি। সাধু বললেন, তুই তো বাড়ি বোকা, একদম বোকা, ফোঁস করতে পারিস না? নিজেকেই নিজের রক্ষা করতে হয়। ফোঁস করলে কারো কোনো অনিষ্ট হয় না তো, কামড়াবি না, কিন্তু ফোঁস করবি, ভয় দেখাবি, যাতে দুষ্টু লোকেরা কোনো রকম ক্ষতি করতে না পারে। এরপর থেকে জানো, এরপর থেকে নাগরাজ তার গর্তে সুখে বাস করলো, কারো কোনো অনিষ্ট করে না। গুরুদত্ত মন্ত্র জপ করে, কিন্তু কেউ কোনো রকম ক্ষতি করতে এলে নাগরাজ ফোঁস করে তেড়ে যায়, কিন্তু ভয় দেখানোর জন্যই শুধু সেটা। তাহলে কেমন লাগলো গল্পটা বলো? ভালো লাগলো তো? তাহলে এই গল্প থেকে আমরা নীতিকথা বা মোরাল কী শিখলাম? মোরালটি হলো, কাউকে অনিষ্ট না করে নিজেকে সুরক্ষিত রাখা, তার জন্য ফোঁস করা। এতে মানুষও সাপ থেকে ভয় পাবে এবং দূরে থাকবে, তার অনিষ্ট করবে না, আর সাপও শান্তিতে ও নির্বিঘ্নে বসবাস করবে। আর তার সাথে এই ভগবানের তৈরি বিচিত্রময় জগতে সাপও তার জীবনচক্রের যে খাদ্যাখাদ্য তা খেয়ে নিজেকে সুস্থ রাখবে। কেমন? তাহলে কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। এদিকে যে শ্রীরামকৃষ্ণের গল্প শোনালাম, শ্রীরামকৃষ্ণদেবের প্রকৃত নাম জানো কি ছিল? গদাধর চট্টোপাধ্যায়। তার পিতার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মা ছিলেন চন্দ্রমণি দেবী। ইনি কামারপুকুরে জন্মগ্রহণ করেছিলেন কত তারিখে জানো? আঠেরোশো ছত্রিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি। তাহলে আজকে এই অবধি থাক, আবার কোনো সময় মজাদার গল্প নিয়ে আসব। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, কেমন?